Hello everyone, welcome back to my YouTube channel. তো তোমরা ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটি কী নিয়ে। তো আমি আজকে আর একটু ফেস প্যাক বানিয়ে দেখাবো, সেটা মুসুর ডাল দিয়ে। তো চলো বেশি দেরি না করে, বেশি কথা না বাড়িয়ে ফেস প্যাকটি তৈরি করা যাক।
তো আমি প্যাকটি তৈরি করার জন্য মুসুর ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটাকে পেস্ট করে নেব। তো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো তোমরা তো জানোই যে মুসুর ডাল আমরা ডাল হিসেবে খাই, কিন্তু তার পাশাপাশি এটা কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এই পেস্টের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে একটা ফেস প্যাক বানিয়ে নেব। তো আমার প্যাকটি তৈরি করা হয়ে গেছে। এটাকে এখন আমি পুরো ফেসে অ্যাপ্লাই করব। তো এই প্যাকটি তৈরি করার জন্য আমি দিয়েছি মুসুর ডাল আর হলুদ। মুসুর ডাল কিন্তু ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনতে সাহায্য করে, তাছাড়াও মুখে যে কালো দাগ ছোপ থাকে সেটা কিন্তু কমাতেও কিন্তু এই মুসুর ডাল খুবই উপকারী। আর রয়েছে হলুদ, এই হলুদও কিন্তু ব্রণ কমাতে সাহায্য করে, তার সাথে সাথে কিন্তু মুখে কালো দাগও কমাতে কিন্তু সাহায্য করে। যদি তোমরা ঘরোয়া পদ্ধতিতে এই প্যাকটি ব্যবহার করতে চাও, যদি ঘরোয়া পদ্ধতিতে মনে করো যে নিজের স্কিনের যত্ন নেবে, তাহলে কিন্তু এই টিপসটি তোমরা ইউজ করে দেখতে পারো। তো আমি পুরো ফেসে আমি এটাকে স্ক্রাবিং করে নিচ্ছি। তারপর যেখানে যেখানে একটু বেশি বেশি দাগ ছোপ বা ব্রণ উঠে গেছে, তো সেখানে একটু বেশি বেশি করে দিয়ে দেবো, কারণ আমার এই জায়গাটা করে বেশি বেশি দাগ হয়ে গেছে, ব্রণ উঠে গেছে। তো আমি এই জায়গাটা করে ভালো করে দিয়ে দেবো বেশি বেশি করে। তো আমি পুরো ফেসে এইভাবে দিয়ে দিয়েছি। তো আমার এই ফেসে দিয়ে দিয়ে আমারই পুরো হাসি পাচ্ছে, কি বলবো। তো তোমরাও এইভাবে দিয়ে দিবে যেখানে যেখানে বেশি বেশি ব্রণ হয়ে গেছে, দাগ ছোপ হয়ে গেছে। তারপর 10 মিনিট রেখে এটাকে ধুয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।